আজকে আমি লিচু মাখা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথম লিচুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর আমি কিন্তু খোসাগুলোকে ভালো করে ছুলে নেব, কারণ লিচু খাওয়া যায়, খোসা তো আর খাওয়া যাবে না, তাই খোসাগুলোকে ছাড়াতেই হবে। এরপর আমি কিন্তু পেট কেটে লিচুর বীজগুলোকে বের করে নেব। আর আমি হাতের সাহায্যে লিচুগুলোকে 3 থেকে 4 টুকরো করে নেব। আমি এখানে কিন্তু একটু ছোট ছোটই করে নিচ্ছি, কারণ ভালো করে মশলাটা যাতে ঢোকে। এখানে আমি লবণ নিয়েছি, চাট মশলা আর সামান্য পরিমাণ গোলমরিচ নিয়েছি। গোলমরিচটা সামান্য পরিমাণ নিয়েছি, যেহেতু আমি এখানে চাট মশলাটা বেশি পরিমাণ ব্যবহার করেছি। এরপর আমি হাতের সাহায্যে ভালো করে লিচুগুলোকে মেখে নিচ্ছি। তো ফাইনালি আমার লিচু মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি খেয়ে দেখব লিচুটা কেমন হয়েছে। না না, একদমই না। আমি কিন্তু প্রথমে কোনো জিনিসই খাই না, আমি সবার প্রথম কিন্তু আমার বরকেই দিই। তো আমার বর লিচু মাখা দেখে ও তো অনেক খুশি, ও প্রথমে খেয়ে দেখবে, ওর রিয়াকশানটা দেখবেন বন্ধুরা। ও খেয়ে বলল খুব ভালো হয়েছে। এরপর আমি কিন্তু ভাইকে দেব, ভাই খেয়ে বলবে কীরকম হয়েছে। ভাই তো বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।